আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। তো অনেকের দেখা যায় এর মানে কি, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ম্যাডাম এই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসের মানেটা কি? তো অনেকে দেখা যায় কি প্রেগনেন্সির সময়, মানে প্রেগনেন্সির আগে কিন্তু তার কোনো ডায়াবেটিস থাকে না, কিন্তু প্রেগনেন্সির সময় দেখা যায় যে সুগার লেভেলটা বেড়ে যায়। তো তখন আমরা ওইটাকে বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। তো এটা যদি প্রেগনেন্সিতে বেড়ে যায় তাহলে কিন্তু বাচ্চার অনেক ধরনের প্রবলেম হতে পারে, ঠিক আছে? এমনকি হয়ও, বাচ্চা এবং বাচ্চার মধ্যে উভয়েরই প্রবলেম হয়, তবে বাচ্চার ক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়। এটা নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো। তো মেইনলি হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার বাচ্চা পেটে তখন এরকম ডায়াবেটিস ধরা পড়েছে, সুগার লেভেল বেড়ে গিয়েছে, তখন আপনি কি কি করবেন সেই বিষয় নিয়ে আজকে কথা। সব থেকে ভালো হয় আমি যেটা বলি, যদি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়ে তাহলে আপনারা যদি গাইনোকোলজিস্টের পাশাপাশি একজন এন্ডোক্রাইনোলজিস্ট দেখান তাহলে সব থেকে ভালো হয়। হ্যাঁ, এন্ডোক্রাইনোলজিস্টরা হচ্ছে আপনাকে প্ল্যান করে দেবে কিভাবে ইনসুলিনটা নিতে হবে। এই সময় কিন্তু মেডিসিনের থেকে ইনসুলিনটা সব থেকে বেশি সেফ। তো আপনারা চেষ্টা করবেন যে যাদের জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়েছে তারা অবশ্যই একজন গাইনোকোলজিস্টের পাশাপাশি এন্ডোক্রাইনোলজিস্টকে দেখানোর জন্য, তাহলে আপনাদের জন্য ট্রিটমেন্ট প্ল্যানটা খুব বেশি ভালো হবে। তো আপনারা এই সময় কিছু কিছু খাবার অ্যাভয়েড করেন। আমি যেটা দেখেছি অলমোস্ট মানুষ হচ্ছে সুগার এবং ভাত আর হচ্ছে আলুটা অ্যাভয়েড করে যান, কিন্তু আরও অনেক খাবার আছে যেগুলো অ্যাভয়েড করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনাকে এখানে কি জিনিসগুলো মানতে হবে, এক নাম্বার হচ্ছে ডক্টর দেখানো, ডক্টরকে দেখাতে হবে, ডক্টরের প্ল্যান অনুযায়ী আপনাকে চলতে হবে, যেভাবে ইনসুলিন দেয় ওইভাবে টাইমলি দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একদম ঘড়ি ধরে টাইমলি দিতে হবে আপনাকে। দুই নাম্বার হচ্ছে আপনাকে খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, যেমন আইসক্রিম, তারপরে হচ্ছে আপনার চকলেট, তারপরে আপনার কী বলে সফট ড্রিঙ্কস যেগুলো, সেগুলো খাওয়া যাবে না। ফলের মাঝে হচ্ছে আম, সফেদা, আঙ্গুর, কলা, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। শুকনা খাবারের মধ্যে হচ্ছে কিশমিশটা অ্যাভয়েড করলে ভালো হয়। বাইরের বেকারি খাবার, তারপরে বাইরের জাঙ্ক ফুড যেগুলোকে বলি, এগুলো আপনারা অ্যাভয়েড করে যাবেন, তাহলে আপনাদের জন্য দেখা যাবে যে ভালো হবে। আর খাবারটা হচ্ছে নির্দিষ্ট টাইম পরপর খেতে হবে, অল্প পরিমাণে খেতে হবে, ভাতটা পরিমাণে কম খাবেন, মাছ মাংস ঠিকমতো খাবেন। সাথে হচ্ছে আপনারা রাতে অবশ্যই খেয়ে ঘুমানো ট্রাই করবেন। সেক্ষেত্রে আপনারা দুধ খেতে পারেন, রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ খেলেন। তো যাই হোক আপনারা নিয়মিত খেতে হবে, কিন্তু পরিমাণে কম, বারবার খেতে হবে। চিনি, সুগার একেবারেই খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি জাতীয় খাবারও খাওয়া যাবে না, এগুলো একদম অ্যাভয়েড করে চলতে হবে। হ্যাঁ, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পুষ্টিকর খাবারগুলো আপনার খাওয়া হয়, যেখানে মাছ মাংস খাবেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে গরুর মাংস, খাসির মাংস আর হচ্ছে সামুদ্রিক মাছের মাঝে হচ্ছে চিংড়ি মাছ আর কাঁকড়া, যদিও আমাদের দেশে খায় না, দেশের বাইরে খায় বেশি। তো এগুলো জিনিসগুলো অ্যাভয়েড করে চলতে হবে যাদের জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়বে। আর পানিটা একটু বেশি বেশি খেতে হবে।
আর অবশ্যই নির্দিষ্ট সময় পর পর ডক্টর যেভাবে বলবে চেক আপ করতে হবে। খালি পেটে চেক আপ করবেন, খাওয়ার 2 ঘন্টা পরে চেক আপ করবেন, অথবা OGTT যদি করতে দেয় তাহলে আপনি ওইভাবে অবশ্যই অবশ্যই করতে হবে। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, ঠিক আছে? অনেকে দেখা যায় যে এই সময় শুধু থাকে, বাচ্চা হওয়ার পরে কিন্তু আবার ঠিক হয়ে যায়, সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। এমনকি বাচ্চা হওয়ার পরে বাচ্চারও কিন্তু কিছু টেস্ট করতে হয়, ঠিক আছে? জেস্টেশনাল ডায়াবেটিক্স যাদেরকে থাকে আর কি। তো আরেকটা জিনিস চেষ্টা করবেন, আপনারা নিয়মিত এক্সারসাইজ করার চেষ্টা করবেন। আর যদি এক্সারসাইজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, উল্টাপাল্টা এক্সারসাইজ করা যাবে না, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। এখানে ট্রেন্ড একটা পার্সনের কাছ থেকে জেনে তারপর এক্সারসাইজ করতে হবে। আপনারা যেটা পারেন যে প্রতিদিন অবশ্যই 40 মিনিট করে হাঁটার চেষ্টা করবেন। যাদের ডায়াবেটিক্স ধরা পড়ে তাদের কিন্তু অবশ্যই হাঁটতে হবে, ঠিক আছে? এই কথাটা মনে রাখতেই হবে যে 40 মিনিট করে অবশ্যই হাঁটবেন, সেটা জোরে জোরে না হাঁটলেও আস্তে আস্তে হলেও হাঁটতে হবে। তো আপনারা যদি এইভাবে মেনে চলেন তাহলে আশা করি আপনাদের জেস্টেশনাল ডায়াবেটিস থেকে যে বাচ্চার ক্ষতি হয় বা বাচ্চার মার যে ধরনের ক্ষতি হয়, ইনশাল্লাহ এগুলো এড়িয়ে চলা সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আপনারা ইদানিং ভিডিও কম শেয়ার করছেন, ভিডিও শেয়ার করলে আমার যে উদ্দেশ্যটা এটা কিন্তু পূরণ হবে, যে সবাই জানতে পারবে, ঠিক আছে? কারণ আপনারা যদি সবাইকে জানিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের জন্য ভালো, এটা একটা সোয়াবেরও কাজ, হ্যাঁ, যে দেখা যাবে যে মানুষ সবাই দেখতে পাচ্ছে, জানতে পারছে, সবাই উপকৃত হচ্ছে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।